মেয়েটার নাম ছিল শ্রাবণী, বাড়ি ছিল যশোর জেলায়। ছেলেটার নাম নির্ঝর, বাড়ি ছিল খুলনা জেলায়। দুজনে পড়াশোনা করতো, দুজনে বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট ছিল। তাদের এসএসসি পরীক্ষা শেষ হয়ে যাওয়ায় তারা দুইজনেই খুলনার একটি স্বনামধন্য কোচিং সেন্টারে ভর্তি হয়। এক পর্যায়ে তাদের সাথে একটা ভালো বন্ডিং ছিল। কোচিংয়ে পড়াকালীন অবস্থায় শ্রাবণী আর নির্ঝরের রিলেশন হয়ে যায়। এক পর্যায়ে অ্যাডমিশন শেষে শ্রাবণীর ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হয় এবং নির্ঝরের চান্স হয় বুয়েট এবং পরবর্তীতে চান্স হয় ঢাকা বিশ্ববিদ্যালয়। যেহেতু নির্ঝর শ্রাবণীকে অনেক ভালোবাসত, তাই সে বুয়েট বাদ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সাবজেক্টে ভর্তি হয়। তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম দ্বিতীয় বর্ষ খুব ভালোভাবে রোমান্টিক সময় পার করতে থাকে। কিন্তু ঘটনা ঘটে তৃতীয় বর্ষে। দীর্ঘদিন রিলেশন থাকার কারণে তারা একান্ত সময় পার করতে চাচ্ছিল। সো তাদের আর একটা বন্ধু ছিল, তার নাম শুভ। শুভর বাড়িও যশোর জেলা। তো নির্ঝরের খুব ক্লোজ বন্ধু ছিল শুভ। পরে শুভকে তারা একান্ত গোপন সময় কাটানোর জন্য শুভর মাধ্যমে ঢাকার একটা স্বনামধন্য হোটেলে সিট বুকিং করলো। তো যেই ভাবা সেই কাজ, নির্ঝর তার বন্ধুর মাধ্যমে ঢাকায় একটা হোটেল বুকিং করলো। সো নির্ঝর অনেক রাজি করানোর পর শ্রাবণী রাজি হলো। এক পর্যায়ে তারা হোটেলে সময় কাটালো। কিন্তু পরবর্তীতে ঘটে আর একটা ঘটনা। নির্ঝরের যে ক্লোজ বন্ধু ছিল শুভ, সে আবার শ্রাবণীর সাথে ফ্রেন্ডে ছিল এবং শ্রাবণীর এক মামাতো ভাইয়ের সাথে তার আবার ভালো পরিচয় ছিল। আগে বলছিলাম যে যশোরে শুভর বাড়ি। তো শ্রাবণী মামাতো ভাইকে সে বিষয়টা বলে দেয় যে এরকম নির্ঝর শ্রাবণী হোটেলে সময় কাটাইছে। তো তার মামাতো ভাই কি করে, শ্রাবণীর বাবাকে বিষয়টা ফোনে বলে দেয়। যাক, এইভাবে তাদের সময়টা খুব ভালোই যাচ্ছিল। চলে আসে ঈদের ছুটি, সবাই বাড়ি যাচ্ছে, শ্রাবণীও বাড়ি গেল, নির্ঝরও বাড়ি চলে গেল। শ্রাবণী যেদিন বাড়ি গেল তারপরের দিন দেখলো যে একটা ছেলে তাকে দেখতে এসেছে।
ছেলেটার নাম ছিল রবিন। দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর। শ্রাবণী বাবা শ্রাবণীর জন্য এই ছেলেটা পছন্দ করে রেখেছে। ছেলেটা ছিল বিসিএস ক্যাডার এবং প্রশাসনিক একজন কর্মকর্তা। যাক ভালো। শ্রাবণী তো অবাক, সে জানেও না যে তাকে কেউ দেখতে আসছে। হঠাৎ করে শাড়ি পরল, ছেলের সামনে গেল এবং ছেলের পরিবারের সবার পছন্দ হয়ে গেল। এক পর্যায়ে সেদিনই শ্রাবণীর আশীর্বাদ হয়ে গেল। এদিকে নির্ঝর শ্রাবণীকে ফোনে ট্রাই করছে, ফেসবুকে ট্রাই করছে, ইমোতে ট্রাই করছে, কোথাও শ্রাবণীর খোঁজ পাচ্ছে না বা কোনো যোগাযোগের ব্যবস্থা পাচ্ছে না। এক পর্যায়ে নির্ঝর চলে আসলো ঢাকায়। ঢাকায় এসে তাদের সবার বন্ধু বান্ধবের কাছে সবার কাছে জানতে চাইলো, কিন্তু শ্রাবণীর খবর কেউ দিতে পারছে না সঠিকভাবে। এমনকি শুভকেও জানালো, শুভ সঠিকভাবে বলতে পারলো না। তারপর 5-6 দিন কথা হয় না শ্রাবণী আর নির্ঝরের ভিতর। নির্ঝর তো পাগল হয়ে গেছে। এখন সে কি করবে? শুভর সাথে শ্রাবণীর বাড়ি যাবে। যেই বাবা সেই কাজ, শুভকে নিয়ে শ্রাবণীর বাড়ি চলে গেল। বাড়ি যেয়ে শ্রাবণীকে ডাকলো, শ্রাবণী বের হয়ে চলে আসলো। বাট কিন্তু নির্ঝর দেখলো শ্রাবণী বিবাহিত, তার কপালে সিঁদুর। নির্ঝর অবাক দৃষ্টিতে তাকায় রইল। শ্রাবণীও কিছু বলছে না, নির্ঝরও কিছু বলছে না। এইভাবে তাদের কিছুটা সময় চলে গেল। এক পর্যায়ে নির্ঝর বলল, এগুলো কি, কেন আমার সাথে এমন করলে? তখন শ্রাবণী বলল যে আমার কিছু করার ছিল না, বাবার পছন্দ ছিল, এই জন্য আমি বিয়েটা করে ফেলেছি। আর তোমাকে বললে তুমি কষ্ট পাবা, এই জন্য তোমাকে আর বিষয়টা জানাইনি। চিন্তা করো না, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমাদের ভালোবাসা থাকবে। নির্ঝর তখন বললো, এই তোমার ভালোবাসা নমুনা, আমার ভিতর কি কমতি ছিল? তখন শ্রাবণী বলে, তুমি আমাকে বাদ দাও, তোমার জীবন আরো ভালো সুন্দর মেয়ে আসবে, সুন্দর বউ পাবা। নির্ঝর আর একটা কথাও বললো না। শুভকে নিয়ে চলে আসলো ঢাকায়। ঢাকার কোনো একটা বারে শুভ আর নির্ঝর লাল পানি খেতে শুরু করলো। খাবে না কেন বেচারা, ধকল কি কম গেল, কেটে ছেড়ে যাচ্ছে, কিন্তু নির্ঝরের রক্ত বেরোচ্ছে না। এমন একটা অবস্থা। যে ছেলেটা কোনো সময় সিগারেট খাইতো না, সেও আজ লাল পানি খাচ্ছে।
এক পর্যায়ে শুভর সাথে লাল পানি শেষ করে বাসায় গেল। বাসায় যে ফ্যামিলির সাথে কথা বলল যে আমি বিদেশ চলে যাব, আমাকে বিদেশ পাঠিয়ে দাও। নির্ঝর বললো যে আমি বিদেশ যেতে চাই, আমাকে বিদেশ পাঠিয়ে দাও। যেই ভাবা সেই কাজ। 15 থেকে 30 দিনের ভিতর, অবশ্য পাসপোর্ট আগে ছিল, ভিসা করে চলে গেল মধ্যপ্রাচ্যের কোনো একটা দেশে। সেখান থেকে চলে গেল পরে ইউরোপে। ঘটনাটা আর একটু সামনে, আরও 3 বছর পর ইউরোপ থেকে নির্ঝর বাড়ি চলে আসলো। এর ভিতর শুভর সাথে সবসময় নির্ঝরের কথা হতো, কারণ তারা খুবই ক্লোজ বন্ধু ছিল। নির্ঝর বাড়িতে থাকাকালীন শুভ তাকে একদিন ফোন দিয়ে জানায় তার বিয়ে ঠিক হয়ে গেছে, বিয়েতে যেন নির্ঝর অবশ্যই আসে। নির্ঝর চলে গেল যশোরে। যশোরে আসার পর শুভর সাথে দেখা হলো, শুভ বুকে জড়ায় ধরলো এবং দেখলো যে শুভর বিয়েতে অনেক লোক এসেছে। তার মধ্যে হঠাৎ হঠাৎ নির্ঝরের চোখ পড়লো একটি মেয়ের উপর। মেয়েটা দেখতে অনেক সুন্দর। পরবর্তীতে নির্ঝর ওই মেয়ের সাথে যোগাযোগের চেষ্টা করলো। পরে মেয়েও সাবলীল ভাষায় নির্ঝরের সাথে কথা বলতে লাগলো। মেয়েটার নাম ছিল অন্তি। অন্তি দুইজনই বিয়াই বিয়ানের মতো কথা বলতে শুরু করলো। এক পর্যায়ে অন্তির নাম্বার নির্ঝর নিল এবং অন্তিকে নির্ঝর নাম্বার দিল। মানে এক রাত্রেই তাদের মিশনটা অনেক দূরে এগিয়ে গেল। বিয়ের পরের দিন শুভকে জিজ্ঞাসা করলো মেয়েটাকে। তখন শুভ বলল তোর এক্স গার্লফ্রেন্ডের বোন। বন্ধু বান্ধবরা যেভাবে বলে যে তোর এক্স গার্লফ্রেন্ডের বোন। নির্ঝর তো হতবাক, শ্রাবণীর বোন, শেষ পর্যন্ত আমি এই মায়ের সাথে রিলেশনে গেলাম, কিছু করার নেই। নির্ঝর ওকে ভালোবেসে ফেলেছে। তো নির্ঝরও এ বিষয় নিয়ে অন্তিকে জানায় না, আর অন্তিও ওদের দিদির বিষয় নিয়ে কোনো কথা বলে না। নির্ঝর চলে আসলো বিয়ের 2 দিন পর। অন্তির সাথে কথা হয়, প্রতিনিয়ত কথা হয়। এক পর্যায়ে অন্তি জোর করলো নির্ঝরকে বিয়ে করার জন্য, কারণ অন্তি তখন অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে, তার বাবা তার জন্য ছেলে দেখতে চাচ্ছে। নির্ঝরও এই সুযোগটা মিস করলো না, সে সাথে সাথে চলে গেল শুভকে নিয়ে যশোর। যশোরে গিয়ে অন্তিকে সাথে করে নিয়ে চলে আসলো নিজের বাড়ি। অন্তির বাবা অন্তিকে খুঁজে বেড়াচ্ছে, থানায় জিডিও করছে। পরবর্তীতে জিডি করার 2 দিন পর নির্ঝর আর অন্তি যশোরে গেল। অন্তির বাবাকে বললো যে আমরা দুইজন বিয়ে করে ফেলছি।
তখন শ্রাবণী বাসায় ছিল। শ্রাবণী এসে দেখে যে তার বোনের সাথে তার এক্স বয়ফ্রেন্ড। এই তো টনক। শ্রাবণী কিছু বলতেও পারে না, শুধু তাকায় আছে। অন্তিও কিন্তু জানতো যে শ্রাবণীর সাথে নির্ঝরের রিলেশন ছিল, কারণ ওই বিয়ের দিন একটা মেয়ে একটা ছেলে কখনো অপরিচিত হয়ে এতটা ক্লোজ হতে পারে না। সো অন্তি জানতো যে নির্ঝরের সাথে শ্রাবণীর রিলেশন ছিল, তাই অন্তি সাবলীলভাবে নির্ঝরের সাথে কথা বলছিল। এরপর নির্ঝর আর অন্তি দুইজনে চলে গেল ইউরোপে। এখন তারা ইউরোপে আছে, খুব ভালোই আছে। অবশ্য নির্ঝর এলাকাটি আমাকে দিচ্ছে, জীবনের কাহিনীটা বললাম। আপনার জীবনে যদি এরকম কোনো রহস্যময় কাহিনী থাকে তাহলে অবশ্যই আমাদেরকে দিতে পারেন। আপনাদের স্থান, কাল, নাম, পরিচয় গোপন রাখা হবে। ধন্যবাদ।